এই! এই! জায়গার মধ্যে দাঁড়ায় আছে, নড়তেছো না। এই যে এই যে এই যে এই যে
হাতি পার হতেছে, হ্যাঁ লাইট মারো ওদিকে, লাইট মারো। হাতি ওদিকে ওই পাশে গেছে গা অর্ধেক, সব কটাই মনে হয় গেছে গা নাকি। লাইট মারো ওদিকে, সব আলাদা হয়ে গেছে হাতি।
ওই ওই
ওই যে সব যাইতেছে ওদিকে, ওই দাও এদিকে যাইতেছে সব, এদিকে
এই যে এদিকে রান্না মারতেছে, এদিকে এদিকে
ওই যে ওই যে উঠতেছে, ওই যে ওই যে ওই যে ওই যে রাস্তার উপর উঠলো তো।
সব এদিকে গেছে গা।
এখন সব ওই কোনা কোনি ওইদিকে যাইতেছে।
রে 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 বাপ রে বাপ, কই লাইটের জন্য কাওয়ার হইতেছে না রে। তা কয়টা হবে? দেড়শো তিনশো।
তিনশোর উপরে, তিনশো। হ্যালো,
এই তো জুম করা যায় নাকি?
তোকে ওদিকে হাতি ঢুকছে নাকি রে?
ওই তো ওই তো ওই যে একটা, ওই যে একটা।
হ্যাঁ
আড়াইশো থেকে তিনশো, এক দেড়শো না।
হুম, তাহলে একটা বাপ আন বুঝছা, তারপরে তোকে পাঁচ থেকে আবার আশাই ধরছে হাতি আনতে।
ওই এমন জায়গা থেকে লাইট মারতেছে, ঠাকুর দেখা যায় না হাতি।
তোর চুলকানির পার আছে না? হ্যালো হ্যালো হ্যালো,
বাস হবে শব্দ করছে এখনই।
এদিকে এদিকে লাইট মার, এদিকে মানে রাস্তার দিকে মার, রাস্তার দিকে।
রাস্তার দিকে এদিকে মারো না, এই রাস্তার দিকে এদিকে এদিকে।
ওর বাথরুমে আছে, বাথরুমে আছে।
বাথরুমে
না বাদ ছবি হেনে এনে আসেনি।
এই যে এই যে মাল, এই যে
কই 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 এই! এই!
এই যে এই যে এই যে আরে এই যে পাও দেখা যাচ্ছে, তোকে চোখে পাওয়ার কম আছে।
এই যে মাল, এই যে মাল, এই যে
হ্যাঁ বাথরুম
লাইটটা খালি এদিকে মারো।
ওই কাছে থেকে কে চিল্লাইতেছে?
এই সুতো সুতো মারতেছে, সুতো মারতেছে।
হ্যাঁ রে, দুই তিনটার বেশি আছে।
এই পনেরো টানা বিশটার মতো ঢুকছে।
খালি গুনবা খালি এদিকে, এদিকে লাইট মেরে গুনবা খালি এদিকে।
ওই যে লাইটটা রাস্তা মারো না,
খালি রাস্তায় মারো, রাস্তা রাস্তায়। হ্যাঁ খালি রাস্তা, খালি রাস্তা মারো, তারপরে দেখুন।
এই যে টর্চ লাইট মারছে এটা।
এদিকে লাইট মারো না কাকা, ওই বাড়ি যাবো, নিয়ন্ত্রণ বাড়ি যাবো।
ভাত যার
ওই যে হাতির দৌড় কি, ওই যে রাস্তা দিয়ে রাস্তা দিয়ে দৌড় মারছে।
লাইট মারো, লাইট মারো।
ওই
ওই দাও
ওই যে ও রে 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 ও রে
আছে।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
ওই বাল আরো আছে, আরো আছে, আরো আছে, আরো আছে।
আরো আছে, আরো আছে। একটা পার
ওই লাইট সরো, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে,
ওই দেখ কত নিয়ে ওই দেখো।
ওই এই যায় না,
কতগুলা কতগুলা কত উঁচা, বাপ রে বাপ।
ডাইরেক্ট কখন আরুন গো বাড়ি গেতেছে রাস্তা দিয়ে।
ও নারায়ণ তোরা বাইরে ঢুকলো।
এদিকে আছে দেখ, এদিকে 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 ডাইরেক্ট বাড়ি
এদিকে আছে, এদিকে আছে, এদিকে আছে।
এদিকে আরো আছে, এদিকে দেখ, এদিকে দেখ, এদিকে।
গেতেছে,
ওই ঢুকে গেছে, ঢুকে গেছে।
ঢুকে গেছে, বাড়ি ঢুকলো, বাড়ি ঢুকলো গা।
এদিকে এদিকে মারো, এদিকে। ওই বাড়ি ভাঙলো রে,
বাড়ি বাংলা রে,
এদিকে দেখ না, এদিকে দুই একজন লাইট মার।
ওই বাড়ি, ওই বাড়ি ভাঙলো রে।
ঢুকো না, মাঠে ঢুকো না।
কার বাড়ি, ওই বাড়ি না ভাঙে, আবার বাড়ি দিয়ে দিচ্ছে। অত তুই করলে বাড়ি ভেঙে যাবো কিন্তু।
ও হাতি আছে রে, গাড়ি পার হইস না।
বাড়িতে ঢুকছে মনে হয় রে।
ওই হাতি আছে, হাতি। ওই
কই গেল, কই গেল?
ভিতরে ঢুকছে, ওই জগ বাড়ির এদিকে ঢুকছে।
ওই লাইটটা নিয়ে এদিকে না, লাইটটা নিয়ে এদিকে।
লাইটটা নিয়ে আও না।
ওই লাইটটা নিয়ে এদিকে, ওই লাইটটা নিয়ে না।
এই যে এদিককে দেখা যায় মনে হয়।
ওই যে যাই, ওই যে, ওই এদিকে ঢুকতেছে, এদিকে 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 এদিকে।
ওই যে গেতাছে, ওই যে ওই যে ওই যে এ বেশি না, এদিকে আয়। ও যে ঢুকলো দিকে দিয়ে, হ্যাঁ দুটা যে ঢুকলো, ওই দুটা কো,
দুইটা, দুইটা নামছে, দুইটা।
আরে দুইটা আছে, দুইটা।
দুটা পার হয় নাই নারঙ্গ বাড়ির এদিকে ঢুকছে।
ওই ওই ওদিকে, ওদিকে লাইট মারো, এদিকে লাইট মারো। এই যে, এই যে।
এই যে, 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 কতগুলা?
এই যে বাড়াইতেছে,
ওই সব গেছে, সব ওই ওই সব গেছে। চার চারটে আছে, ও মেলা আছে, পাঁচটা আছে,
সব সব পার হয়ে গেছে।
বেশি বেশি বেশি।
পাঁচটা আছে, পাঁচটা, পাঁচটা।
ছয়টা ছটা।
একটা।
ওই
ও ও ও
এটা কি, এটা কি?
ওই লাইট নিয়ে চল,
ও
ওদিক থেকে এদিকে আসতেছে এখন, বাচ্চাটা যাইতেছে।
ওই
বাচ্চা কতগুলা বাচ্চা, চুলকানি পার হয়ে আসছে পুরো একদম, জল টল ভিজা কাকার।
ওর দেখ,
ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে,
ওই দাঁড়া বসে আবার সব ওই ওদিকে যাবো, ওদিকে। ওই দেখ, কোনটা লাইন ধরছে, ওই যে দেখ,
ওরে রে রে,
দা দা দা
ওই যে, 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 এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
এই মেলা আছে বাচ্চা মতো দিয়ে।
বাচ্চাগুলোকে দূরত্বে দেখাই যায় না।
বাচ্চা বাচ্চাগুলো ওই পাশে ছিল, আবার দাঁতালটা কেমনে ঘুরে যায় নিয়ে আসলো মালগুলো রে।
এ ওই দেখ বাচ্চাগুলো, এই দেখ ছোট, ওই
ওই যে ওই পাশে আরো আছে খেরের বেলা খালি।
ওই দেখ লাইন সব।
বইসের পালার মতো দেখা যায়।
আড়াইশো তিনশো কমের পক্ষে।
ওই পাশেও চিল্লাইতেছে বা,
ওই পাশে তো একটা খাইতেই আছে ভুট্টা খেতে।
তারপরে আরেকটা গেছে।
হ্যাঁ, ওইটা সেই আরামে খাইতেছে একা একাই, মায়ের তাল দিতেছে না ওই একাই।
ওই যে গেছে গাড়ি ওদিকে,
না আসলে মিস করতাম আজকে। দিনের বেলা হইলে আরো বাপ রে বাপ।
দেখতে পাচ্ছেন ওই যে যাইতেছে ওইদিকে,
ওই ডিপার্টমেন্টের গাড়ি আসছে নাকি?
ওই যে সামনে দাঁড়ায় রয়েছে ডিপার্টমেন্টের গাড়ি।
ওই যে ওই পাশে।
ওই দেখ, ওই দেখ, বড় আবার এদিকে যাইতেছে। এই দেখ, অনেক খবর সবাই।
ওই যে ভিজা গুলো। হ্যাঁ
এটি মানে খিদা লাগে গেছে বুঝছো, এখন খাইতেছে। ওই দেখ হাতে, ওই যে অনেক আছে, ওই যে অনেক বোম মারতেছে।
ওই যে ওদিকে লাইট মারতেছে, ওদিকেও আছে।
পিছনে আর একটা আছে না? না দুইটা। ওই পাশে লাইটের নিকে দেখাই যায় না।
ওই সাইডে।
আর ভয় নাই।
তাল ভালো।
ওই মানুষ এটা তো দৌড়িয়ে কেমনে পারবো দেখ।
তুই বাদাম খেতে তো বাই যাই পড়ে যাবে, আর ও বাঁচবো না।
আইতে গেতাছে বল তাই দৌড়িয়ে। এই যে দেখ দুইটা।
এই দুইটা গেছিল ছোট ছোটটা। আরে না, ওটা বড় মোট মোট করে ভাঙে। আর দাতাল রাখো।
ওই যে দাতাল, দুটাই দাতাল।
এই দুইটাই দাদা।
দুইটাই দাঁত আছে ওই যে দেখছো।
ওই দেখ আরে ওদিকে টিম বাইরে তাল কি
নাকি
আজকে হাতি সারা রাত্রি ভর আজকে আর হাতি তাড়াইতে লাগবে।
হাতিকে জল মোটরের পাইপ দিয়ে ধরে রাখতাম আর জল খাইতে পারলাম, সেই মজা লাগতো রে মা, যা লাগতো না।
কমের পক্ষে তিনশো, তিনশোটা কমের পক্ষে।
অর্ধেক বা ভাঙে রে,
আল্লাহ,
বুদ্ধি করলো এতক্ষণ, এখন দুইটা
সব মাটিতে মিশায় রাখলো।
সিলেট সাইডে সাইড থেকে লাইট মারতে ওরা যাবে কোন জায়গায় এখন?
ওদিকে দিয়ে আবার
বাড়ির বাড়িটা, বাড়িটা চলো, বাড়িটা ও বাড়ির ওই পিছনে গেলে পরে হাতে গেলে এদিক পাঠাই দেবো।
ওইদিকে গুলে কোনে গেল কোন পর্যন্ত
এরা কোদিকে যাবে তাল পাইতেছে না ঠাকুর গুলো এখন।
দেখো
চারিদিক থেকে শুধু লাইট।
কোন দিকে কোন
আবার সইরা গেলে তো মুশকিল হয়ে যাবে।
হুম ভাঙবো না। এই
এই ব্যাগ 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 হয়েছে, ব্যাগ হয়েছে,
ওই দেখ আবার হয়ে গেছে।
বাস হেঁটে যাবে।
বড়টা কো, বড়টা তাই ওই দিক থেকে হামলা এই দেখ ওকে বাড়ি ঘেরাও দিয়ে হালাইছে।
বড়া ওদিকে ডাম্পার, ওই যে ডাম্পার দাঁড়ায় রয়েছে।
ওরা আবার থমকা খেয়ে গেছে এখন একদম। কোন দিকে যাবে ওরা?
এই দেখ কয়টা।
বেস মারে কি দেখছাস?
ও
না হলে তিনশো রূপ আছে আর কি।
তিনশো আড়াইশো একদম কোনো ব্যাপারই না। এই জায়গার থেকে তো খুব একদম কাছে লাগতেছে।
জায়গার মধ্যে দাঁড়ায় আছে, নড়তেছেও না। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
এই যে এই বড়টা ঘুরলে পরে সব যাবো গা।
না একবার গেছে যাবে না না না,
আর সবচেয়ে বড়টা তো ওদিকে গেছে। আরে সবচেয়ে বড় যেটা দাতাল ছিল,
হুম,
না না ওটা যায় নাই বুঝছো।
ওই যে ওই জায়গায় আছে ওইটা, ওই যে ওই যে ওই যে
ডাম্পারের সাইজের একটা আছিল,
হ্যাঁ
ওই
বহুত বড়, বহুত।
হ্যাঁ দুইটা আছে, দুইটা দুইটা।
যে ওই যে তারা। হ্যাঁ, একটা লম্বা পুরা আর একটা বড়।
হ্যাঁ হ্যাঁ ডিপার্টমেন্ট কই গেল?
ওই যে ডিপার্টমেন্ট, ওই
ভুট্টাটা আছে, একটা ভুট্টা আছে। এখন আজকে এটার দিকে প্রোগ্রাম লক্ষ্য লইতে আছে।
পাঁচ দিন ধরে চালাইতেছে, মানে আনজা আনজা আইসে আইসে।
ওই ভুট্টাটা খাওয়া শেষ। ওই দেখো, ওই যে বড় দাতালটা তোমাকে, ওই যে
হ্যাঁ হ্যাঁ, ওই যে বড়টা, এই যে সেটা বড়টা, ওই যে বড়।
ডাম্পার, ওটাকে ডাম্পার নাম দেওয়া হয়েছে, ডাম্পার।
না ওই যে ওই দেখছো বড়টা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যাতে এই যে এটা আসলে এক নম্বরে ঠেটা, এটা ঘুরলে পরে সব যাবো গা, এটা ঘুরালে পরে সব যাইতো গা।
মাটি মাটি কেমন করতেছে ওই দেখ,
না মাটি না তো ইয়ে বাদাম গাছ ইয়ে করতেছে।
বাদাম।
ও দে লাইট ধরে রাখ, লাইট এনে ধরে এনে মানায় আর গা শাশুড়ে যাবে, ইয়ে লাইন মারিয়ে না।
খাই ফেলতেছে।
যা কেরা কেরা আগে যায় কি ব্যাপার? ওই যাবে কি ঘুরতে উঠে না।
বোমে কোনো কাজই হয় না।
এই যে ঘুরতেছে রে,
মাছ ভাঙা শেষ। ধর ধর ধর।
যা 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 বাবা যা যা যা।
ও বেশি আগায় না তুমি, তুমি হেমি যাও কাকালু কোথায়।
ওই দেখ কোথায় চলে গেছে আরেকজন।
এই যে ঘুরছে ঘুরছে ঘুরছে।
হ্যাঁ
কত বড় রে বাপ রে বাপ, ভয়ঙ্কর বড়। ওই আবার আরেকজন আবার এদিকে কেন আছে ডান সাইডে, এ রিটার্ন যাইতেছে, ও আবার এদিকে আছে।
হ্যাঁ,
তোমরা গাড়ি ভাই বেটা, আমরা এদিকে তুলে ধইলে ভালো দিকে তোমার ইচ্ছা মতন বাদ দিতে বাল আমার আমরা কিছু কই না দেখে বাল।
এখন আবার ওদিকে চলে যাইতেছে ভয়ে, মানুষের বেশি শব্দ হয়েছে, এখন ওদিকে চলে যাইতেছে।
আরে এই জায়গা মনে হয়
এই দেখ এখন ভয় পাইছে, এখন ভয় পাই এখন বাস সাইডে চলে যাইতেছে। ঘুরে গেছে ঘুরে গেছে ঘুরে গেছে, এই পুরো একদম বন্দুক নিয়ে আসতেছে, একদম চাপরাশির লোক। দাঁড়াও,
ওই দক্ষিণ দিকে দিলে তো হয়ে যেত হাতিগুলা।
ওই লাইট বন্ধ কর না।
আরে ওই সাইড দিয়ে পিছনে দক্ষিণ দিকে যেত হাতিকে।
ওই নীরজ, ওই তোর টনি খবর দে। মার না, ইসে মার।
বার করো, পশ্চিম দিকে পশ্চিম দিকে সোজা যায়, যেদিকে দিবে দাও, আর দক্ষিণ দিকে দাও, যেদিকে ঢুকছে এদিকে যদি বের হয়ে যায় এদিকে বের করে দাও।
ফাটান না কা, যা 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 যা।
তোমরা গাড়ির ভিতরে চুপচাপ বসে থাকো তাহলে কি আর হয়?
এক জায়গায় এক কম দিয়ে এভাবে উঁচা করে।
সব সব একশো একশো।
হবে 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 হবে।
এবার তো টানতেছো তা মোবাইলে।
আরে এদিক দিয়ে না পার হইলে সামনে দিয়ে পারান লাগবে।
এন্ডি পারবো। পিছাও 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 পিছাও,
সবচেয়ে কাহিনী হচ্ছে বড়টা যদি আগে বানান যেত।
আর পার হবে, পিছাও না, দরকার পড়ে আমরা
কিন্তু কেরা মানে দেখতেছি তো এখনই, তোমার বলে তুমিও মানবে না।
ওই দেখ এখন ডান সাইডে যাইতেছে।
জাংলা ভাঙছে এটা।
দৌড়াইলে তাল গিয়া একটা।
এদিককে লাইট মারলে কি করে আসবে? এইটা লাইট মারলে উঠবে কি করে রাস্তার মধ্যে? এই যে এই যে এই যে এই যে সালা, আর একটু এদিকে আন, লাইটটা একটু বাস এটা। এই যে
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে পার হইতেছে।
বাপ রে বাপ, কয়টা আছে তাও? তিনশো। ই ভুট্টা গাছের সর্বনাশ।
আবার এদিকে কাইটে যাবে।
লাইট মার শুরু।
আর দাঁড়া, রাস্তায় উঠে নাই এখন হাতি।
আমি নিচে নিচে মারি লাইট। মার না,
ওরে বাপ রে বাপ।
পার হওয়া মাত্রই পার হওয়া মাত্রই লাইট মারা লাগবো।
ইয়ান্দ্রি পিছনে হাতিটা উঠে
জুতা কিনতে লাভ নেই, হাতি রাখ খালি ঠাস করে দৌড়াইতে হবে।
পিছাই যাও, আরো পিছাই যাও, পিছাই যাও।
ওই কিরে কিরে, এটা দেখি মাঠের মাঝখান দিয়ে আইতাছে ওদিকে। ওই দেখ, এটা কিন্তু ভুট্টা খেতে নাই।
হুম হুম
এদিক থেকে মারবো না কেউ, ওদিক থেকে খেতে আইলে হইলো। ওটা আইলে আইলে দিয়ে আইতাছে। ওদিক দিয়ে
ওই যে ওই যে পিছন থেকে লাইট মার,
এই যে এলে রাস্তায় উঠছে কেন?
এই যে রাস্তায় উঠছে।
উঠছে
কো উঠে নাই।
হ্যাঁ ওই যে
কই দেখা যাইতেছে না।
এই যে উঠে গেছে, এই যে এই যে এই যে হপায় উঠলো, হপায় উঠছে, হপায় উঠছে। একটা উঠছে, একটা উঠে গেছে,
হ্যাঁ উঠছে, এই যে উঠছে,
একটা উঠছে, আমি শব্দ পাইছি।
একটা উঠে গেছে।
একটা উঠে গেছে। ওই যে লাইট এই যে রাস্তার কাছে দাঁড়ায় আছে।
ওই যে ওই যে সাইডে আছে রাস্তা। এই বালটা আবার এদিকে দৌড় না দিলে এদিকে আবার ঘুরে রয়েছে।
নিচে নামছো না।
ও পিছন থেকে দেখা গেল রাস্তার নিচে নিচে দিয়ে এদিকে আগাই।
না না ঠিক নেই, এই জায়গাতে আগাইতে।
দৌড়ায় আসবে না।
ওই তুই ওই জায়গা থেকে দৌড়ানি দিলে তুই পাল খাবি রে।
না,
ইন
এই যে দেখ রাস্তা, রাস্তায়, এই রাস্তায় আছে, ওই রাস্তায় আছে পরান, ওই রাস্তায় আছে। দেখ ওই বড়টা রাস্তায় আছে, এদিকে ঘুরে আছে,
বড়টা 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 এদিকে এদিকে
এ এদিকে ঘুরতেছে কেন?
এদিকে আছে, এদিকে আছে, দেখ ওই এদিকে আসতেছে, লাইট মারো।
এদিকে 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 বড়টা রাস্তায় আছে। আর লাইট মারো না, এদিকে আসতেছে।
ঘুরছে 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 ঘুরছে।
এই তো একটা নামলেই যাবে গা।
বন্ধ কর না, বন্ধ কর।
কত উঁচা,
এই রাস্তাতে বড়টা উঠছে, দুইটা আছে রাস্তা।
বাপ রে বাপ।
এদিকেই আসতেছে।
আবার এদিকে ঘুরে তাকায় আছে।
রাস্তা বাড়ির নিচে থেকে লাইট মারতেছে ওই
আরে বাড়ির নিচে কেন লাইট মারতেছে? ঠাকুরদা ওই সাইডে নামবে না।
ওরা তো কত কাছ থেকে লাইট মারতেছে দেখ।
ওরা তো বাড়ি থেকে লাইট মারতেছে, ওরা তো ভয় লাগতেছে না ওদের বাড়ি থেকে।
ওরা মারুক না, ওদিকে মারলে পার হয়ে যাবে।
মেলা আছে,
যদি একটা না আস্তার না পার না হয় কেউ যাবে না, লাইটগুলো করে
হ্যাঁ যাবে না, সঙ্গী ছেড়ে যাবে না।
বোম মারো, বোম মারো।
ওদিকে মারিস না, এদিকে মার,
ওইদিকে মারিস না, রাস্তার মধ্যে মারিস না,
ওইদিকে দিস না রে,
এদিকে দে, নাহলে আবার রাস্তা।
ওই সরো, খেতে দে না, খেতে মার।
এইদিকে মার, এদিকে মার, এদিকে মার।
হ্যাঁ
আরে এখন না, আরো আগে
পিছনে যারা আছে তারাই কামের কাম করতেছে একটা।
ওরা পিছাই গেছিল একটু আগে, দৌড় মারছিল, এখন আবার রিটার্ন এসে পড়ছে।
আরে নাইলে দাঁড়াও দাঁড়াও, ভুট্টাটা খাইয়াই যাক একবারে। ভুট্টা অল্প আছে তো।
এটা কে আর ঢেল মাটির মধ্যে পড়ে, উপরে ফুটাইতে লাগবো।
ওরা কিন্তু ভালো সাপোর্ট করে।
চলে তোরা লাইট দাও।
কটা উঠে কখন উঠে যাবো।
দিয়ে উঠে দেখি, চল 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 চল, রাস্তা দিয়ে গেল পুরা একদম। বাহ বাহ বাহ, ভিউ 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 ভিউ।
পিছনে দেই, পিছনে দেই,
চলে গেল নাকি সব?
পিছনে নাই আর, নাই রে, নাই, পিছনে নাই,
খানিকের মধ্যে চলে গেল।
পিছনে নাই রে।
ওই দেখ, এই যে এই যে
পিছনে আছে নাকি দেখো, লাইট মারে দেখো।
ও টর্চ লাইট আছে কার? টর্চ লাইট, ও টর্চ লাইট আছে কার?
টর্চ লাইট দাও দাদা, টর্চ লাইট আনো।
ওই ঘরের পিছনে, ঘরের পিছনে গেছে সব, ঘরের পিছনে।
ছাগল কি করে
বাজি মার, বাজি মার, ঘরের উপরে বাজি মার না, কিন্তু বাজি মারি দেখবে, কিন্তু বাজি মারি দেখবে, বাজি মারি দেখবে।
কোন আনি গেল? কি স্পিরিট ভাই, কই গেল?
আরে ওই যে, ওই যে পার হইতাছে, ওই যে পার হইতাছে।
ওই যে,
কি স্পিরিট ধর।
ও দেখছি, এই যে
হ্যাঁ
আরে এই যে, এই যে, এই যে দেখ, এই যে সরো, এই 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 যে দেখ, এই যে, এই যে এখান থেকে সব দেখা যাচ্ছে, এই যে, এই যে,
কোন আন্দি
দাঁড়ায় আছে না?
এই যে সবগুলো দাঁড়ায় রয়েছে, পার হইতাছে আস্তে আস্তে নদী। এই যে, এই যে সবগুলো, এই যে এই ফাঁকের মধ্যে, এই যে, এই যে লাইটে পাওয়ার নাই দেখি দেখা যায় না, এই যে সবগুলো, এই যে
আহ, এই যে বাস তলে দাঁড়াচ্ছে। ওই রাস্তায়, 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 রাস্তায়
রাস্তায় আরো আছে নাকি? না চলে গেল সব? কি স্পিরিট, বাপ রে বাপ,
কলা ভাঙ্গা নিয়ে যাইতাছে।
ও দাঁড়ায় রয়েছে,
সব দাঁড়ায় আছে। ওই যে ওই যে
ওই যে সব দাঁড়াইছে, কলা গাছ খাইতেছে। আরে না পারে চলে গেছে, এখন আর দাঁড়াবে না।
বাস ভাঙতাছে।
ওই যে, ওই যে, ওই যে, ওই যে নৌকা যাইতাছে। আরে।
দেখো বন্ধুরা, এত রাত্রে এই তিনজন হাতিকে পার করে দিয়ে এসে তার বাড়ি যাচ্ছি।
রাত দুইটা বাজে এখন, তিনটা বাজে,
রাত আড়াইটা তিনটার কাছাকাছি বাজে, চল্লিশ হয়ে গেছে। তো আমরা এখন রুমের দিকে যাচ্ছি।
তিনটা,
সারা রাত্রি পরে হাতি খেদাইলাম আর কি।
তিনটা, দুইটা চল্লিশ।
হাতি আসছিল তাও আড়াইশো থেকে তিনশো। পুরো ভিডিওটা দেখেছো, বুঝেছো নিশ্চয়ই, ঠিক আছে।